আলো যে যায় রে দেখা ওই আলো, আলো যে যায় রে দেখা ওই আলো, হৃদয়ের পূর্ব গগনে সোনার রেখা। আলো যে যায় রে দেখা ওই আলো। এবারে কি গুজলো কি ভয়, এবারে হবে কি জয়, এবারে গুজলো কি ভয়, এবারে হবে কি জয়, আকাশে হলো কি ক্ষয় কালির লেখা। আলো যে যায় রে দেখা ওই আলো, আলো যে যায় রে দেখা ওই আলো। কারে ওই যায় গো দেখা হৃদয়ের সাগর তীরে দাঁড়ায় একা, কারে ওই যায় গো দেখা হৃদয়ের সাগর তীরে দাঁড়ায় একা। ওরে তুই সকল ভুলে চেয়ে থাক নয়ন তুলে, ওরে তুই সকল ভুলে চেয়ে থাক নয়ন তুলে, নীরবে চরণ মূলে মাথা ঠেকা। রে দেখা ওই আলো, আলো যে যায় রে দেখা ওই আলো, স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী, উনি আসামের কথাই বলছেন। সারাদিন কাজ করে ঘরে কিছুক্ষণ বিশ্রাম করেই জপ শুরু করতেন কুবের মহারাজ। নরেন্দ্রপুরে তাকে দেখেছি নিজের ঘরে একটা মোড়ায় বসে ঘন্টার পর ঘন্টা জপ করতেন। শেষ বয়সে তিনি সাধু নিবাসী থাকতেন, কিন্তু শরীর যখন সুস্থ সবল ছিল নরেন্দ্রপুরের আট পাঁচ খামারের কাজ দেখাশোনা করতেন। নিজের একটা সাধন কুটিয়া বানিয়ে বানিয়েছিলেন নির্জনে তপস্যা করার জন্য। চারিদিকে ফাঁকা মাঠ, নির্জন, রাতে গা ছমছম পরিবেশ, মধ্যরাত পর্যন্ত সেখানে চলত তাঁর সাধন ভজন। আরও আগে তিনি বেলুড় মঠে চাষবাস করে দেখতেন। কৃষিক্ষেত্রের একপাশে গোলপাতা ও বাঁশমাটি দিয়ে ছোট একটা কুটিয়া তৈরি করেছিলেন নিজের জন্য। কাজের পর এখানেই তিনি অনেক রাত পর্যন্ত সাধনা করতেন নির্জনে। চিরকালই খুব কষ্টসহিষ্ণু ছিলেন কুবের মহারাজ। সারগাছি আশ্রমে যখন ছিলেন, সারাদিন কাজ করে সন্ধ্যেবেলা নাইট স্কুলে পড়াতে যেতেন, ফিরে এসে জপ ধ্যান মধ্যরাত পর্যন্ত। মহারাজের আরেকটি বৈশিষ্ট্য ছিল একবেলা খাওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্ভিক্ষ ত্রাণে গিয়ে সাধারণ মানুষের দুঃখ দেখে তিনি এমন আঘাত পান মানসিকভাবে যে স্থির করেন দিনে একবেলা খেয়ে থাকবেন সারা জীবন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এই ব্রত রক্ষা করে গেছেন। চুপচাপ থাকতেন সাধারণত, দেখা হলে হাসি মুখে কেমন আছো বলে চলে যেতেন নিজের কাজে। অবসর সময় যখন ঘরে বা বারান্দায় বসে থাকতেন, জিজ্ঞাসুদের প্রশ্নের উত্তর দিতেন, নিজের থেকে ধর্মপ্রচার বিষয়ে তুলতেন না, তবে কেউ জিজ্ঞাসা করলে সাগ্রহে যোগ দিতেন। দেখুন, বেলুড় মঠের সন্ন্যাসীদের না তুলনা নেই, সত্যি তুলনা নেই। এই যে কী অপূর্ব জীবন ওদের। আর দেবতুল দেবতা যদি দেখতে হয় তাহলে বেলুড় মঠে যান, আপনার দেবতা দেখতে পাবেন। বেলুড় মঠে গেলেই হবে না কিন্তু, ও অনেক কষ্ট করে সাধুদের সঙ্গে আলাপ করতে হবে, অনেক কষ্ট করে নিত্য যেতে হবে, একটু একটু করে গেলে সাধুদের সঙ্গে আলাপ হবে। তো তারপর ঠাকুরকে প্রার্থনা করতে হবে, ঠাকুর সাধু তুমি তোমার ভালো সাধুকে দেখাও, আলাপ করিয়ে দাও, আমি একটু সাধু সঙ্গ করবো। এইভাবে ঠাকুরকে প্রার্থনা করতে হবে, তবেই কিন্তু হবে, তাহলে হবে না, তাহলে হবে না কিন্তু। আমি যা প্রায় কুড়ি বছর ধরে প্রার্থনা করেছিলাম, কুড়ি বছর ধরে কন্টিনিউয়াস যে ঠাকুর তুমি এত সাধুসঙ্গ সাধুসঙ্গের কথা বলেছো, সাধু কোথায় পাবো, আর আমি চিনবই কী করে সাধু, তো কে সাধু না সাধু কী করে বলবো আমি। তারপরে অনেক সময় গেরুয়া কাপড় দেখে সাধুর সঙ্গে মিশতে গেছি, ও বাবা সে একদম মানে সাধু তো নয়, সাধারণ লোকের চেয়েও অসাধু, এমনও হয়েছে। হ্যাঁ, মঠের সাধু বলে পরিচয় দিয়েছেন বা মঠ থেকে বিরাট বিতাড়িত হয়েছেন, বিতাড়িত হয়েছেন, পরে তার সঙ্গে মিশেছি। আমি তো জানি না কেন বিতাড়িত হয়েছেন, সত্যি কথা তো বলবেন না। তারপর তার সঙ্গে মিশে যখন দেখি, একজন তো আমার বাড়িতে তিন দিন ছিলেন, ওরে বাপরে কী দুশ্চরিত্র সাধু, মানে ওই জন্য মঠ ঘাট ধরে বের করে দিয়েছে, বুঝতে পারছেন? নাম নাকি নরেন্দ্রনাথানন্দ, এই নাকি নাম। তো তারপরে এই তো গেল। সুতরাং আমি ঠাকুর প্রার্থনা করি, ঠাকুর সাধু কোথায় পাবো, চিনব কী করে সাধু? তখন ঠাকুর শেষ জীবনে আমাকে একজন সাধু দিয়ে, একদম ব্রহ্মজ্ঞ পুরুষ, এক চুটিয়ে সাধু সঙ্গ করিয়েছেন ঠাকুর আমাকে। সেই সাধু মহা সেই মহারাজের বা সেই মহাপুরুষের প্রায় শেষ দিন পর্যন্ত আমি তার সঙ্গে সঙ্গ করেছি, প্রায় সাত আট বছর ধরে। কখনো কখনো চব্বিশ ঘন্টা তা তার সঙ্গ করেছি, মানে করেছি মানে ঠাকুর আমাকে করার ব্যবস্থা করে দিয়েছে। আর একজন মহাপুরুষের সঙ্গে আমি সঙ্গ করেছি প্রায় চল্লিশ বছর ধরে, ফর্টি ইয়ার্স। প্রথমে বুঝতে পারিনি তার অবস্থা, তারপরে দেখলাম ওরে বাপরে, এ তো একদম, ইনি তো একদম মা সারদার লেভেল একদম। সেইভাবে আমাকে দর্শন দিয়েছেন তিনি, বরাভয় রূপে দর্শন দিয়েছেন, বুঝতে পারছেন? ভাবে নয়, স্বপ্নে নয়, বা মানে কি বলবো অলক্ষ্যে ওইরকমভাবে নয়, একদম সাক্ষাৎ চোখের সামনে, মাত্র দশ ফিট দূর থেকে আমি তাকে দেখেছি বরাভয় রূপে সেই মাকে। তো আমি, আমাকে ঠাকুর কৃপা করেছেন, আমাকে সাধুসঙ্গও দিয়েছেন। প্রার্থনা করলে সব হয়, আন্তরিকতা চাই, অনুরাগ চাই। ঠাকুর বলতে অনুরাগ, মুখে বললে হবে না, অনুরাগ, ভেতরে অনুরাগ চাই, ছটফট করতে হবে একদম, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মানে সাধুসঙ্গের ফল। আর আর একটা কথা হচ্ছে, এই যে বলতেন না উনি ইয়েতে থাকতেন, ওই রিটায়ার হয়ে গেলে একটা বেলমঠের এক ধারেতে ইয়ে আছে, ওই রিটায়ার সাধুদের থাকার জায়গা আছে। তো সেখানে সেই বাড়িতে অনেক সাধু থাকেন, একটু চিকিৎসার ব্যবস্থা, কেউ কেউ অথর্ব হয়ে গেছেন। আমি একজন সাধুর কাছে যাই, এখন যে গত বছরও গেছিলাম, তিনি এখনও রয়েছেন সেখানে। তিনটে আশ্রমে তিনি অধ্যক্ষ ছিলেন, তো কালীপদ মহারাজ, তিনি এখনও দেহেতে রয়েছেন। তো উনি ওখানে থাকুন, ওখানে ওকে ওকে বলে আরোগ্য নিকেতন, বেলমঠের আরোগ্য নিকেতন বললে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। যদি কোনো সাধুর সঙ্গে আলাপ হয়, ঠাকুর কৃপা করে যদি আলাপ করিয়ে দেন, ওইসব বৃদ্ধ সাধু ও অনেকে প্রচুর লেখাপড়া করেছেন, কিছু কথা বলেন, সেটা অবশ্য আপনার কপালের উপর নির্ভর করে। তিনি বলবেন কি বলবেন না, বা আপনাকে সঙ্গ কতক্ষণ দেবেন কি দেবেন না, সেটা আপনার কপালের উপর নির্ভর করে। যদি আপনার কপাল খুব ভালো হয় তাহলে তিনি সময় দেবেন, কেন ওনাদের তো কোনো কাজ টাজ নেই, সব রিটায়ার্ড, বিকেলে একটু করে প্রত্যেকেই বেড়াতে বেরোন। এবং বেশিরভাগ সাধু এখন দেখি হুইল চেয়ার করে দিয়েছে, অটোমেটিক ব্যাটারি চালিত হুইল চেয়ার, সেই হুইল চেয়ারে করে মঠটা একটু ঘুরে ঘুরে বেড়ান। হ্যাঁ, আর যারা হাঁটতে পারেন তারা হেঁটেও ঘোরেন, লাঠি ধরে ধরে কেউ হাঁটেন। এইভাবে আরোগ্য নিকেতনে অনেক সাধু থাকেন, রিটায়ার্ড সাধু সব।